আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? জোরে বলো। সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমি আপনাদের
আমি একটা গান শোনাবো,
একটি গজল শোনাবো।
একটা গজল শোনাবো।
হ্যাঁ বলো। হাসবি।
হাজিবি রাব্বি জাল্লাল্লাহ মা বি কালবি খাইরুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার বলো।
হাজিবি রাব্বি জাল্লাল্লাহ মা বি কালবি খাইরুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম।
এখন আরেকবার বলো।
আবার বলো আম্মু, আবার বলো।
হাজিবি রাব্বি জাল্লাল্লাহ মা বি কালবি খাইরুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আম্মু এখন বলো তো এইটা ও নদী রে ওইটা।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, কুলকাস না।
তারপর
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে
হুম।
করতাম কত,
গুণগানটা,
তারপরে
হুম।
তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে আমি তো তোর গুণগান।
আমি তো তোর গুণগান।
তুই বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর।
আম্মু আবার বল, হাসবি রব্বে।
ওটা আবার কর।
আর একবার বলো
আরেকবার বল।
মা মা
প্লিজ। ওখানে তারা আছে,
হাজিবি রব্বি জাল্লাল্লাহ মা বি কালবি খাইরুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এদিকে তাকাও। হ্যাঁ সবাইকে বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবে,
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা দাও,
টাটা দাও, হাত দিয়ে এরকম, আর ডান হাত দিয়ে দাও।
টাটা টাটা।
ভালো করে টাটা দাও। বলো আবার দেখা হবে অন্য একটা গজল নিয়ে।
বলো আমি আরেকটি গজল বলবো আপনাদের।
আর একটু গোসল করুন।
লাইক কমেন্ট শেয়ারের কথা বলো।
লাইক কেমন করবেন,
লাইক কি
না না, কি বলবে, কি করবে বলো? লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট করবেন,
হয়নি? বলো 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 লাইক
সুন্দর করে বলো, লাইক শ্যামেল না, Comment.
like, comment.
Comment.
হ্যাঁ, আবার বলো।
হ্যাঁ, আর শেয়ার করবেন।
শেয়ার করবেন।
হ্যাঁ, আবার বলো।
এদিকে তাকায় দেখে বলো।
শেয়ার করবেন।
লাইক, আবার
বলো like,
like, comment, share শেয়ার করবে।
comment, share করবেন। বেশি বেশি কি করবেন?
বেশি বেশি
বেশি বেশি লাইক করবেন,
বেশি বেশি লাইক করবে, বেশি বেশি লাইক করবে, শেয়ার করবে।
বেশি বেশি শেয়ার করবেন।